Example সতেরো, যদি x square minus two x plus four equal to zero সমীকরণটির দুটি মূল আলফা ও বিটা হয়, তবে দেখাও যে alpha to the power n plus beta to the power n equal to two to the power n plus one cos n pi by three. চলো ম্যাথটি শুরু করি। দেওয়া আছে দেখো x square minus two x plus four equal to zero, এটি একটি দ্বিঘাত সমীকরণ। আমরা দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার জানি x square plus bx plus c। এখানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ, এক্স এর সহগ হচ্ছে বি, আর ধ্রুবক সংখ্যা হচ্ছে সি। এখন দেখো আমাদের যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া আছে সেটা হচ্ছে x square minus two x plus four equal to zero. তাহলে আমি কি বলেছি, এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ, তাহলে দেখো এক্স স্কোয়ারের আগে এটা ওয়ান আছে, ওয়ান গুণ আকারে আছে, তাহলে আমরা লিখতে পারি এ এর মান হচ্ছে ওয়ান, এক্স এর সহগ হচ্ছে যে বি, তাহলে এক্স এর আগে কি আছে মাইনাস টু, তাহলে আমরা লিখতে পারি বি এর মান হচ্ছে মাইনাস টু, আর সি হচ্ছে ধ্রুব সংখ্যা ইকুয়াল টু ফোর। এখন দেখো আমাদের এখানে আমরা এই যে দ্বিঘাত সমীকরণটা আছে, দ্বিঘাত সমীকরণের মূল নির্ণয়ের যে আমরা সূত্রটি জানি, মূল নির্ণয়ের সূত্রটি হচ্ছে x equal to minus b plus minus root over b square minus four a c by two a. এটা আমরা ছোটোবেলায় শিখেছি। এই সূত্র থেকে আমরা এক্স এর মানটা বের করব। দেখো আমরা যদি এক্স এর মানটা এখানে বসিয়ে দিই, এই যে মাইনাস বি বসিয়ে দিই, তাহলে মাইনাস বি বসালে কি আসতেছে minus minus two plus minus root over minus two whole square minus four এর ফোর ইন্টু এ এর মান হচ্ছে ওয়ান আর সি এর মান হচ্ছে ফোর আর বাই টু ইন্টু ওয়ান, ঠিক আছে। এখন দেখো প্লাসে মাইনাসে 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 plus plus two plus minus root over এখানে কি আসতেছে two square minus two square equal to four minus চার দু চার চারা ষোলো বাই টু, ঠিক আছে। এখন দেখো আমরা কি লিখতে পারি two plus minus root over minus বারো বাই টু, ষোলো থেকে মাইনাস ষোলো থেকে চার বাদ দিলে মাইনাস বারো। আমরা জানি দেখো I equal to root over minus one. এখন আমরা এখানে কিন্তু লিখতে পারি Two plus minus root over minus one into বারো বাই টু। এখন দেখো রুট ওভার মাইনাস ওয়ান সমান জানি আমরা আই, তাহলে আমরা আই মান বসিয়ে দিই, ঠিক আছে I root over বারো বাই টু। এখন দেখো রুট ওভার বারোকে আমরা যদি ভাঙাই, রুট ওভার বারোকে যদি ভাঙাই তাহলে দেখো কি আসতেছে বারো ছয় আর এখানে আসতেছে তিন, তাহলে দেখো root two into root two into root three কি সমান আমরা কি লিখতে পারি রুট বারো, ঠিক আছে। এখন দেখো রুট টু আর রুট টু সমান আমরা জানি টু, কারণ রুট টু আর রুট টু সমান কিন্তু টু, আর হচ্ছে বাকি থাকতেছে কি রুট থ্রি সমান হচ্ছে রুট টুয়েলভ, তাহলে আমরা রুট টুয়েলভের পরিবর্তে লিখতে পারি টু রুট থ্রি। তাহলে আমরা দেখো two plus minus I root টুয়েলভের পরিবর্তে two root three by two. এখন দেখো আমরা কিন্তু উপরে কিন্তু টু কমন নিতে পারি, টু যদি কমন নিয়ে চলে আসি তাহলে কি থাকতেছে one plus minus I root three by two, two R two কাটা, তাহলে থাকতেছে কি one plus minus I root three. দেখো আমরা এটাই এখানে শর্ট করে লিখে দিয়েছি, মূল নির্ণয়ের সূত্রটা লিখেছি এক্স ইকুয়াল টু টু, এখানে এটা আমরা আগে দেখিয়েছি কীভাবে আসছে, plus minus root over four minus ষোলো বাই টু। তারপরে দেখো এখানে কি আসতেছে ইকুয়েশন হিসাবটা করে আসতেছে two plus minus two root three I by two equal to, আমরা টু কমন নিলে টু আর টু কাটা চলে যায়, তাহলে কি থাকতেছে one plus minus root over three I. এখন আমরা দেখো এখানে কিন্তু দুইটা মান, একটা প্লাসের মান একটা মাইনাসের মান, তাহলে আমরা লিখতে পারি ধরি alpha equal to one plus root over three I, R beta equal to লিখতে পারি one minus root over three I. তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড থেকে এখন শুরু করব। লেফট হ্যান্ড সাইডে কি বলছে alpha n plus beta n, তাহলে আমরা কি লিখতে পারি alpha to the power n plus beta to the power n. আমরা এখন লিখতে পারি দেখো left hand side alpha to the power n plus beta to the power n, আমরা আলফার মান বসিয়ে দিব বিটার মান বসিয়ে দিব, তাহলে কি আসতেছে one plus root over three I whole to the power n plus one minus root over T I three I whole to the power n. তাহলে দেখো এখন কিন্তু আমরা এই ম্যাথগুলো আগের যে আমরা লেকচারগুলোতে ম্যাথগুলো দেখেছি ওই ম্যাথগুলোর সাথে হুবহু মিলে যাচ্ছে। এখন এটা কিন্তু একটা জটিল সংখ্যা, জটিল সংখ্যার যে ইমাজিনারি নাম্বার আছে, ইমাজিনারি নাম্বার I এর সাথে আসছে রুট থ্রি, আর যেটা রিয়েল নাম্বার সেখানে হচ্ছে ওয়ান। তাহলে আমরা জানি জটিল সংখ্যা থাকলে আমাদের কি করতে হবে, মডুলাস বের করতে হবে। মডুলাস বের করার কীভাবে নিয়মটা আমরা দেখিয়েছিলাম, ওয়ান প্লাস রুট থ্রি আইয়ের যদি মডুলাস বের করি কি আসে দেখো, root over one square plus three square সমান কি আসতেছে ওয়ান, ওয়ান, আর এটা কি আছে, সরি রুট থ্রি আছে, তাহলে এখানে দেখো রুট থ্রি স্কোয়ার, তাহলে কি আসতেছে ওয়ান প্লাস স্কোয়ার আর রুটে কাটা চলে গেলে থ্রি থাকতেছে, তাহলে কি আসতেছে রুট ফোর সমান জানি আমরা কি টু। তাহলে আমরা কি করব, টু দিয়ে উপরে টু দিয়ে ভাগ করব আর টু দিয়ে গুণ করে দিব। তাহলে দেখো এই যে টুটা আমরা কোথা থেকে পেলাম, এই যে আমরা মডুলাস করে বের করেছি, তাহলে আমরা টু দিয়ে ভাগ করে দিব, আর ভাগটা টু দিয়ে ভাগ করেছি সেজন্য আমরা সবটার সাথে টু দিয়ে গুণ করে দিব। তাহলে দেখো one by two plus root over three by two I into two whole to the power n. তাহলে দেখো টু দিয়ে যখন আমরা গুণ করে দিব তাহলে কিন্তু আগেরটাই ফিরে আসতেছে। আবার একইভাবে এটারও আমরা যদি মডুলাস বের করি দেখবে মডুলাসের মানটা আসতেছে টু, তাহলে আমরা টু দিয়ে ভাগ করে দিব আর সবটার সাথে আমরা টু দিয়ে গুণ করে দিব, তাহলে আগেরটাই চলে আসবে। তাহলে লিখতে পারি two into one plus one by two minus root over three by two I whole to the power n. এখন দেখো টুটাকে যদি বাইরে নিয়ে চলে আসি তাহলে কি আসতেছে two to the power n হবে, কারণ টু এর উপরেও কিন্তু টু টু the এনটা আছে, টু এর পাওয়ারটাও কিন্তু এন, তাহলে two to the power n, টুটা বাইরে নিয়ে চলে এসেছি। তাহলে কি বাকি থাকতেছে কস। আমরা এখন দেখো তোমাদের একটা জিনিস দেখাই, আমরা জানি ডিমোইভারের সূত্রে, ডিমোইভারের সূত্রটা দেখো cos theta plus I sine theta whole to the power n. Imaginary নাম্বারের সাথে সবসময় সাইন থাকে আর রিয়েল নাম্বারে এখানে কস থাকে, তাহলে আমাদের আয়ের সাথে আনতে হবে আয়ের সাথে আনতে হবে সাইনের মান, আর যে রিয়েল নাম্বার যেখানে আছে ওইখানে আমাদের আনতে হবে কজের কজের মান। আমরা দেখো সাইন কত ডিগ্রির মান আমরা জানি ওয়ান বাই টু, আর আমরা কজ কত ডিগ্রির মান জানি রুট থ্রি বাই টু। দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই মানগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে।
কস, দেখো কস পাই বাই থ্রি বা কস ষাট ডিগ্রির মান কিন্তু ওয়ান বাই টু, আর সাইন ষাট ডিগ্রি বা সাইন পাই বাই থ্রি এর মান কিন্তু রুট থ্রি বাই টু। তাহলে আমরা কি লিখতে পারি, cos pi by three one equal to জানি আমরা ওয়ান বাই টু, তাহলে cos pi by three plus I sine pi by three whole to the power n plus, এখানেও দেখো টু টু the power NK আমরা কমন নিয়ে বাইরে নিয়ে চলে এসেছি, টুকে বাইরে নিয়ে চলে এসেছি, তাহলে পাওয়ারটাও সাথে চলে আসবে। আর এখানে ইন্টু ওয়ান বাই টু এর মান আমরা জানি cos pi by three minus I sine pi by three. আমাদের এখানে জানো থিটার মানটা কিন্তু মানে কোণের মানটা কিন্তু ডিমোইভারের সূত্রে সবসময় সেম থাকে। ডিমোইভারের সূত্রে থিটা কিন্তু দেখবা সবসময় সেম। তাহলে কি আসতেছে, ডিমোইভারের সূত্রটা আসে কস এন থিটা, পাওয়ারটা ভিতরে চলে আসে plus I sine n theta. এখন দেখো আমরা এখন কিন্তু ম্যাথটা খুবই ইজি হয়ে গেছে। দেখো two to the power n যদি এখন সবটা থেকে কমন নিয়ে নিই, দেখো টু টু the পাওয়ার এখানেও আছে এখানেও আছে, কমন নিলে কি আসতেছে cos two to the power n into bracket second bracket cos pi by three plus I sine pi by three whole to the power n plus cos pi by three minus I sine pi by three whole to the power n second bracket close. এখন আমরা ডিমোইভারের সূত্রটা ইউজ করব। ডিমোইভারের সূত্রটা ইউজ করলে দেখো কি আসবে, cos পাই বাই থ্রি এখানে n আছে, এখন এনটা ভিতরে চলে আসবে, তাহলে কি আসবে cos n pi by three plus I sine n pi by three, আর এখানে কি আসবে cos n pi by three minus I sine n pi by three. দেখো এটাই লিখেছি আমরা two to the power n into first bracket cos n pi by three plus I sine n pi by three plus cos n pi by three minus I sine n pi by three. এখন দেখো I sine n pi by three minus I sine n pi by three কাটা চলে যাচ্ছে, তাহলে কি থাকতেছে cos n pi by three cos n pi by three দুইটা cos n pi by three. তাহলে লেখা যায় two to the power n into two cos n pi by three, এখানে টু এর উপরে একটা ওয়ান আছে, তাহলে আমরা জানি ভিত্তি এক হলে পাওয়ারগুলো যোগ হয়, তাহলে two to the power n plus one cos n pi by three equal to right hand side. Right hand সাইডে আমাদের এটাই চেয়েছে, দেখানো হলো বা শোড। এক্সাম্পল তেইশের তিন নাম্বার ম্যাথ, নিম্নলিখিত সমীকরণগুলি ডিমোইভারের সমীকরণের সাহায্যে সমাধান করো। X to the power six minus three into x cube plus three equal to zero. চলো ম্যাথটি শুরু করি। এখানে দেওয়া আছে দেখো X to the power six minus three into x cube plus three equal to zero, এই সমীকরণটাকে আমরা দ্বিঘাত সমীকরণে পরিণত করব। দেখো, দ্বিঘাত সমীকরণের আমরা জানি দ্বিঘাত সমীকরণের স্কোয়ার দিয়ে শুরু হয়। তাহলে এখানে এক্স কিউবকে এক্স টু the পাওয়ার সিক্সকে আমরা লিখতে পারি, এক্স টু the পাওয়ার সিক্সকে আমরা এভাবে লিখতে পারি x cube by x cube whole square. দেখো, আমরা জানি পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকে, ওই পাওয়ারগুলো গুণ হয়, তাহলে তিন দুগুণে কিন্তু ছয়। এখন যদি x to the power eight থাকতো তাহলে আসলে আমরা লিখতে পারতাম x to the power four whole square. দেখো, চার দুগুণে কিন্তু আট আসতেছে। এখন যদি x to the power ten থাকতো তাহলে আমরা কি লিখতাম বলো, x to the power five into five whole square, তাহলে পাঁচ দুগুণে দশ। এখন যদি x to the power four থাকতো তাহলে আমরা লিখতাম এক্স স্কোয়ার হোল স্কোয়ার, তাহলে দুই দুগুণে চার। বুঝতে পেরেছো? তাহলে আমরা কি লিখতে পারি, এক্স টু the পাওয়ার সিক্সের পরিবর্তে x cube whole square minus three x cube plus three equal to zero. এখন আমরা আগে দেখেছিলাম যে দ্বিঘাত সমীকরণের মূল নির্ণয়ের সূত্রটি হচ্ছে, মূল নির্ণয়ের সূত্রটি x equal to minus b plus minus root over b square minus four a c by two a. এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের মূল নির্ণয়ের সূত্র। তাহলে দেখো আমাদের যে সমীকরণটি দেওয়া আছে x cube whole square minus three x x cube whole square minus three x square plus three equal to zero. এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, এখন দেখো এখানে কিন্তু আমরা এক্স কিউবকে এক্স ধরেছি, তাহলে আমরা এখানে সূত্রটা কি আসবে, এক্স কিউব আসবে, এক্স এর জায়গায় এক্স কিউব আসবে। এক্স কিউবকে আমরা এক্স ধরেছি আর হোল স্কোয়ার হোল স্কোয়ার দিয়েছি। তাহলে দেখো এক্স কিউবের সহগ হচ্ছে গিয়ে এখানে ওয়ান আছে, আর এক্স কিউবের এখানে সহগ হচ্ছে গিয়ে, মানে এখানে এই যে এক্স কিউবকে আমরা এক্স ধরেছি, তাহলে আমরা কি আসে দেখো এখানে সহগ হচ্ছে ওয়ান, এখানে মাইনাস থ্রি, বি এর মান হবে মাইনাস থ্রি, আর এখানে সি এর মান হবে থ্রি প্লাস থ্রি। তাহলে কি আমাদের দেখো এ এর মান হচ্ছে ওয়ান, বি এর মান হচ্ছে মাইনাস থ্রি, আর সি এর মান হচ্ছে থ্রি। আমরা এক্স কিউবকে এক্স ধরেছি, তাহলে আমাদের ম্যাথটা যখন করব তখন আমাদের আনসার আসবে, তখন মূলটা নির্ণয় করব। X cube equal to B এর মান আমরা পেয়েছি মাইনাস বি, তো প্লাসে মাইনাসে মাইনাস প্লাসে মাইনাস মাইনাসে plus three plus minus root over minus three whole square আসতেছে কত nine, minus three whole square আসতেছে nine minus four into four four into এ এর মান হচ্ছে ওয়ান আর সি এর সি এর মান হচ্ছে থ্রি, তাহলে কি আসতেছে তিন চারা বারো, আর নিচে আসতেছে টু ইন্টু ওয়ান। তাহলে কি আসতেছে দেখো, three plus minus root over minus three by two সমান আমরা এখানে জানি। এখন দেখো আমরা জানি I equal to root over minus one, তাহলে কি লিখতে পারি two plus minus I root three by two. এখন দেখো এটাকে আমরা যদি ভাঙিয়ে নিই তাহলে three by two plus minus I root over three by two, বুঝতে পারছো? I root over three by two. এখন দেখো এখান থেকে যদি আমরা এখান থেকে আমরা কিন্তু দেখো রুট থ্রি যদি কমন নিতে পারি, দেখো আমরা এই লাইনটা থেকে রুট থ্রি যদি কমন নিই, আচ্ছা দেখো রুট থ্রি যদি কমন নিই তাহলে কি আসতেছে, এখান থেকে যদি রুট থ্রি কমন আসে, এখানে আমরা জানি থ্রিকে লেখা যায় থ্রি সমান লেখা যায় root three into root three, তাহলে একটা রুট থ্রি কমন নিয়ে আসলে তাহলে আর একটা রুট থ্রি থাকতেছে root three by two plus minus I, এখানে একটা রুট থ্রি আছে তাহলে রুট থ্রিটা যদি বাইরে চলে আসে তাহলে ওয়ান বাই টু থাকতেছে। বুঝতে পারছো এই লাইনটা? থ্রি সমান লিখতে পারি root three into root three, তাহলে আমরা রুট থ্রি যদি কমন নিয়ে নিই তাহলে আরেকটা রুট থ্রি থাকতেছে, তাহলে কি থাকছে root three by two plus minus I into one by two. দেখো আমরা এখানে কিন্তু এটাই করেছি, মানটা আসছে কত three by two plus minus I root over three by two. সুতরাং আমরা কি লিখতে পারি এক্স কিউব ইকুয়াল টু আসছে three by two plus minus I root over three by two. এটা কিভাবে আসছে কিন্তু আমি তোমাদের এখানে করে দেখিয়ে দিয়েছি কিভাবে মানটা আমরা বের করেছি, মানটা আমরা কিভাবে বের করে দেখিয়ে দিয়েছি। তাহলে এখন এই যে রুট থ্রি কমন নিয়েছি, রুট থ্রি কমন নিলে আসতেছে root three by two plus I into one by two. এখন দেখো আমরা আমরা আগে বলেছিলাম আই এর সাথে থাকবে সাইনের মান, আর যে রিয়েল নাম্বার থাকবে সেখানে কজ মান থাকবে, আর থিটাটা সবসময় সেম হবে। আমরা ডিমোইভারের সূত্রে আমরা জানি, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে দেখো আমরা ডিমোইভারের সূত্র থেকে আমরা জানি, তাহলে আমরা রুট থ্রি বাই টু এর কজের মান আমরা কত জানি আর ওয়ান বাই টু এর সাইনের মান আমরা কত জানি। দেখো one by two one by two এর আমরা সাইনের মান জানি pi by six, one by two এর সাইনের মান পাই বাই সিক্স, আর রুট থ্রি বাই two এর সাইনের কজের মান আমরা জানি পাই বাই সিক্স, মানে কজ তিরিশ ডিগ্রি আর সাইন তিরিশ ডিগ্রি। তাহলে আমরা এখানে বসিয়ে দিই root three by two cos তিরিশ ডিগ্রি বা পাই বাই সিক্স এর মান হচ্ছে রুট থ্রি বাই টু, আর ওয়ান বাই টু বা সাইন পাই বাই সিক্স বা কজ সাইন তিরিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই টু। তাহলে আমরা এখানে বসিয়ে দিতে পারি। তোমাদের কিন্তু এগুলো খুবই মুখস্থ থাকতে হবে, নাহলে তোমরা এই ম্যাথগুলো পারবে না। তাহলে দেখো এখানে আমরা বসিয়ে দিয়েছি x cube equal to root three cos pi by six plus i sine pi by six. এখন দেখো এখানে কিউব আছে, তাহলে কিউবটা তোলার জন্য আমরা আমাদেরকে কী করতে হবে, উভয় পাশে ঘনমূল করতে হবে। ঘনমূল মানে কি, আমরা যখন বড় স্কোয়ার থাকে তাহলে আমরা বর্গমূল করি, বর্গমূল করি আমরা বর্গমূল রুট করি, বর্গমূল রুট সমান আমরা কি জানি ওয়ান বাই টু। আর যখন কিউব থাকবে, এক্স কিউব থাকবে তখন বা কিউব থাকবে কোথাও, তাহলে আমরা যখন তখন করব ঘনমূল, মানে ওয়ান বাই থ্রি, পাওয়ারটা ঘনমূল করব। তাহলে দেখো এখানে ঘনমূল করলে থ্রি এর উপর যদি one by three x to the power three এর যদি ঘনমূল করি তাহলে এখানে শুধু এক্স থাকে। আর এখানে দেখো এখানে কি আসবে, রুট থ্রি আছে, এখানে ঘনমূল করলে ওয়ান বাই থ্রি আসতেছে, পাওয়ার আসতেছে, আর বাকি এটার সাথেও কিন্তু ওয়ান বাই থ্রি পাওয়ার আসতেছে। তাহলে আসে x equal to root over three root over three whole to the power one by three into cos pi by six plus minus i sine pi by six whole to the power one by three. এখন দেখো root over three one by root over three to the root over three to the power one by three সমান আমরা কি লিখতে পারি, root over three to the power one by three. আমরা জানি রুট ওভার থ্রি সমান জানি one by two two to the power one by two two to the power one by two, আবার এখানে আছে ওয়ান বাই থ্রি, পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারগুলো গুণ হয়, তাহলে লিখতে পারি one by two into one by three, তাহলে কি লেখা যায় থ্রি টু the পাওয়ার তিন দুগুণে ছয় বা ওয়ান বাই সিক্স, বুঝতে পেরেছো? আর এখানে এক্স কীভাবে আসলো তোমাদের দেখাই। এক্স কিউবকে যদি আমরা ওয়ান বাই থ্রি মানে ঘনমূল করি তাহলে দেখো কি আসতেছে, এক্স কিউব পাওয়ারের উপর পাওয়ার তাহলে পাওয়ারগুলো গুণ হয়, তাহলে দেখো ওয়ান বাই থ্রি, এখানে থ্রি আর থ্রি কাটা, তাহলে ওয়ান থাকতেছে, x to the power one equal to x, বুঝতে পেরেছ? এখন দেখো এখানে লিখতে পারি three to the power one by six, আর এটা আমাদের ডিময়ভারের সূত্রটা কাজে লাগাতে কাজে লাগানো যায়। ডিময়ভারের সূত্রটা যদি আমরা কাজে লাগাই, সরি এখানে প্লাস মাইনাস হবে, এখানেও প্লাস মাইনাস হবে, কারণ আমরা এখানে প্লাস মাইনাস নিয়ে এসেছিলাম। তাহলে দেখো ডিময়ভারের সূত্রটা কাজে লাগালে ডিময়ভারের সূত্র জানি cos theta plus I sine theta whole to the power n equal to cos n theta plus I sine n theta. তাহলে এনটা ভিতরে চলে, এখন দেখো এনটা ভিতরে চলে আসবে না, আমরা কিন্তু আগেই বলেছিলাম যে যদি পাওয়ারটা যদি ভগ্নাংশে থাকে তাহলে আমাদের টু এন পাই সংখ্যক বার বৃদ্ধি করতে হবে। এখন দেখো পাওয়ারটা কিন্তু পাওয়ারটা কিন্তু ভগ্নাংশ আছে, তাহলে আমরা এখানে টু এন পাই সংখ্যক বার বৃদ্ধি করব। তাহলে দেখো cos two n pi plus pi by six plus minus I sine two n pi plus pi by six, বুঝতে পেরেছ? মানে টু এন পাই সংখ্যক বার বৃদ্ধি করেছি whole to the power one by three.
এখন দেখো three to the power one by six into cos, তোমাদের ম্যাথটা আমি এই জায়গা এই জায়গাটুকু অংশটুকু আমি করে দেখিয়ে দিচ্ছি তোমাদের, দাঁড়াও কি আসতেছে, cos two n pi plus pi by six plus minus I sine two n pi plus pi by six whole to the power one by three, ঠিক আছে। হুম এখন দেখো cos, আমরা যদি এখান থেকে পাইটাকে কমন নিই তাহলে দেখো কি থাকতেছে, পাইটাকে কমন নিলাম তাহলে কি থাকতেছে two n pi two n plus one by six, পাইটাকে common নিয়েছি, এখান থেকেও পাইটাকে কমন নিলে two n plus one by six pi. এখন দেখো এখানে যদি আবার ভগ্নাংশে যোগ করি তাহলে কি আসতেছে cos six by two n, ছয় দুগুণে বারো n plus one plus minus into pi আছে, এখানে I sine six ছয় দুগুণে বারো plus one into pi whole to the power one by three. এখন দেখো এখন আমাদের সূত্রটা কাজে লাগাবো, ওয়ান বাই থ্রিটা ভিতরে চলে আসবে, তাহলে দেখো কি হচ্ছে cos ওয়ান বাই থ্রি যদি ভিতরে চলে আসে ওয়ান বাই থ্রি ইন্টু বারো n plus one by six pi plus minus I sine one by three into বারো n plus one by six pi. আমরা কিন্তু সূত্রটা কিন্তু কাজে লাগিয়ে ফেলেছি। তাহলে দেখো ওয়ান বাই থ্রি আর ওয়ান by six যদি গুণ করি তাহলে ছয় ছয় দোকানে বারো, তিন ছয় আঠারো আসে, তাহলে cos আঠারো নিচে আসে আঠারো আর হচ্ছে উপরে থাকতেছে এন বারো twelve n plus one into pi, বারো n plus one by eighteen into pi plus minus এখানেও কিন্তু আসতেছে তিন ছয় আঠারো ইন্টু পাই। বুঝতে পেরেছো কিভাবে আসছে এটা?
তাহলে দেখো three to the power one by six into cos twelve n plus one by six pi plus minus I sine twelve n plus one pi by six pi, পাইটাকে আমরা কমন নিয়েছি, তাহলে whole to the power one by whole to the power one by three. তাহলে দেখো এখন যদি আমরা সূত্রটা ফালিয়ে দিই, কাজে লাগাই, তাহলে কি আসতেছে three to the power one by six into cos twelve n plus one by eighteen pi eighteen into pi plus minus I sine twelve n plus one by eighteen into pi, যেখানে এন এর মানটা zero one zero one two পর্যন্ত ও জিরো ওয়ান টু পর্যন্ত, কারণ এখানে দেখো আমাদের মান দেওয়া আছে ওয়ান বাই থ্রি, এখানে ওয়ান বাই থ্রি এর জন্য তিনটা মান আসবে। দেখো তিনটা মান জিরো ওয়ান টু, এখানে যদি ওয়ান বাই ফোর থাকতো তাহলে চারটা মান আসতো জিরো ওয়ান টু থ্রি। বুঝতে পেরেছ? এখানেই শেষ ম্যাথ আমাদের, এটাই হচ্ছে আনসার।